হ্যালো বন্ধুরা, আজকে চলে আসলাম আরেকটি নতুন ব্লগে। তো আজকে সাথে আছে পিঙ্কি। পিঙ্কি, তুমি কোথায় যাচ্ছ আজকে বলো তোমার অডিয়েন্সদের।
অনেকদিন পর আবার জমিনে আসলাম। এখন তো ক্ষেতগুলা একটু কম, বর্ষাকাল এসে গেছে, তেমন কিছু না। এখন নতুন ভাবে আবার রোপণ করবো আর কি। এখনো ছোট ছোট সবকিছু। এমনিতে আগে আসছিলাম
এইদিকে ফিরে বলো, কথা বোঝা যায় না।
আগে আসছিলাম যে মরিচ তোলার জন্য, বুঝছো? তখন মরিচ নতুন, মানে প্রথমবার ধরছিল, এগুলো তো ঘরে মানে শুকাই ফেলছিল খাওয়ার জন্য, তরকারি খাওয়ার জন্য। আর এখন নতুন ভাবে আবার ফুল আসছে মরিচ গাছে, বুঝছো? এখানে কতগুলো মরিচ আছে, মানে নতুন মরিচ ধরছে আর কি। তো এখানে এগুলা শুকাইলে, এখন পাকলে শুকাইলে এগুলা রংটা ভালো আসবে না, যখন মানে শুকাইতে দিবে তখন আমরা তরকারি খাইলে। তারপরে এখন যেগুলো আছে ওইগুলো বিক্রি করার জন্য বাজারে নিয়ে যাবো। এগুলো তুলতে আসছে যাবি।
আচ্ছা, এখন মানে যেগুলো আছে ওইগুলা এই জাস্ট তুলে বাজারে বিক্রি করার জন্য দিয়ে দিবা।
বিকেলে আমার দেবরকে দিব।
তোমার দেবর গিয়ে কি বাজারে বিক্রি করে আসবে?
হ্যাঁ, ওকে দিব। নাহলে আপনি যাবেন আর কি।
না, আমি যাব না, আমি কেন যাব?
কেন? ওই দেখেন না, ওই ধান।
তারপর এখানে এই যে আমাদের পরবর্তীতে ধান রোপণের জন্য আর কি এখানে জ্বালা ফালাইছে। আপনাদের ভাষায় কি বলে জানি না, আমাদের এখানে তো জ্বালা বলে। তো এগুলো ছোট চারা আর কি। এখানে জাস্ট আর এই বেগুন গাছগুলো হচ্ছে পুরানো।
এগুলো আগের পুরান বেগুন। মানে
এগুলো হয়তো আপনারা পুরান ভিডিওতে দেখছেন।
ধরতেছে বেগুনগুলা।
বৃষ্টি দেওয়ার পরে তখন আবার নতুন করে ধরতেছে। তখন
আগে আমরা যখন মরিচ এখানে আসছিলাম তখন এখানে ক্ষেত ছিল না, বুঝছো? এখন কতগুলা ক্ষেত উঠে গেছে গা।
এই যে দেখো, এই গত ভিডিওতে হয়তোবা আপনাদেরকে দেখাইছিলাম যে আমরা অনেক আফসোস ছিলাম যে মানে বৃষ্টি ছিল না।
মরে গেছিল।
হ্যাঁ, বৃষ্টি ছিল না।
গাছে মরিচ ধরছে, এই দেখো ফুল আসতেছে। নতুন ফুল আসতেছে।
তো তখনের ভিডিওগুলো আমাদের দেখিয়েন যে এইখানে একটা মরিচ ক্ষেত ছিল।
মানে পেজে দিই নাই, আরেকটা পেজে দিছিলাম যে।
হ্যাঁ, যাই হোক, ওইটা pinky special পেজে দিছিলাম। তো এইটা একটা ক্ষেত ছিল।
দুইটা পেজ আছে।
তো এইটা একটা ক্ষেত ছিল, তারপর ওইখানে ওই যে ওইখানে আরেকটা ক্ষেত ছিল, ওইখানে এখন নারিশ শাক ফালাইছে আমার মা। তো দেখছিলেন যে ওই পাশেরটা প্রচুর পরিমাণে মানে লাল হয়ে গেছিল, বৃষ্টি টিষ্টি ছিল না একদম, পানি ছিল না, যার কারণে প্রচুর পরিমাণ আপনার গাছের অবস্থা খুবই খারাপ ছিল। তো আরেকটা ছিল যে এটা, তো এইটারও এইদিকে যা একটু হয়েছিল, তারপরে এইদিকে তো একদমই খালি ছিল। তো এগুলো বৃষ্টি পড়ার পরে এই জাস্ট এই ক্ষেতটা একটু রিকভার করছে আর কি বৃষ্টি হওয়ার পরে।
কিছু দেখা যাচ্ছে না এখানে।
তো এই যে এই জমিটাতেও মরিচ ছিল আর কি। তো এটাতে সবগুলা
ঢেঁড়স গাছ লাগাইছে।
এইখান থেকে সবগুলা মরিচ গাছ তোলার পরে তারপরে এখানে নারিশ শাক রোপণ করছে আর কি।
ফেলাইছে, তারপরে এখানে মারি শাক বলে না, মারি।
হ্যাঁ, এগুলো মারিচ শাক। আচ্ছা, আচ্ছা, মানে ডাঁটা শাক আর কি।
এগুলা ফেলাইছে। এখন এগুলা বিক্রি করে ফেলছে কতগুলো?
এগুলো সবগুলো বিক্রি করার জন্য, এগুলা সবগুলো তো আর নিজেরা খাবো না, এগুলো সবগুলো বিক্রি করবে।
লম্বা লম্বা হয়ে গেছে নারি শাকগুলো।
তো তুমি কি এখন কি মরিচ তুলবা যে? তো তোলো মরিচ, মরিচ তুললো, মরিচ তোলো। আজকে কয় মাস পরে তুমি ক্ষেতের মধ্যে আসছো?
কেন? তুমি তো ঘুম থাকো, আমি তো আরেকবার আসছিলাম সকালবেলা। এখন এখানে কেউ ছিল না, এখানে আসতে ইচ্ছে করে না যে, কারণ এটা রাস্তার পাশে তো। মানে আমি একটা মেয়ে মানুষ হয়ে এখানে কেউ থাকে না। ভয় করে একটা, মানে কেমন জানি একটা লাগে, এর জন্য আসি না আর কি। কেউ আসলে ওরকম আসি। এখন আজকে তুমি আসছো বলে আমি আজকে আসছি। এখানে কিছু দেখা যাচ্ছে, তুমি বলো।
এখানে বৃষ্টি হওয়ার পরে এই
এরকম যদি হয়ে যায় কি, আর কিছুই তো দেখা যাচ্ছে না।
এখানে বৃষ্টি হওয়ার পরে প্রচুর পরিমাণে ওই ঘাস উঠছে তো, একদম গাছের গোড়ায় গোড়ায়, গাছের ভিতরে একদম ঘাস উঠে একদম ভরে গেছে। তো যার কারণে এখন একটু জঙ্গল টাইপ হয়ে আছে, মানে অনেক বেশি হিজিবিজি অবস্থা। তা আগে তো ওইরকম হিজিবিজি ছিল না, যেহেতু বৃষ্টি পড়ে নাই, গরমের সিজন ছিল, একদমই খরা অবস্থা ছিল। তো গাছের অবস্থাও খুব খারাপ ছিল, আপনার ঘাস কোত্থেকে জন্মাবে? এখন তো বৃষ্টি পাওয়ার পরে এই যে এইখানে আমার মারা যখন আসে তখন এই যে ঘাসগুলা জমির থেকে উঠে উঠে এখানে রাখছে।
এই দেখো, আমার মামার একটু দেখো। দাঁড়াও, আসতেছে, ওর রিঅ্যাকশনটা দেখি এখন, দেখো।
আচ্ছা।
কিরকম করে।
তারপর না, এখন আরেকটু কাছে আসুক, তারপর দেখো।
দেখো, দেখো, আমার
তারপর এইখানে এই যে আমাদের একটা ভাগিনা আসতেছে, ও লুঙ্গি টুঙ্গি পরা অবস্থায়।
কি যে বলে।
তারপর কি বল, কি বল, জোরে বল। তো ও নিজেও মরিচ তোলার জন্য আসছে, একটু হেল্প করার জন্য আসছে। ওই জ্বালা ওইখানে রইছে তো।
মনে হয় যে সাপ আছে, এরকম, এরকম।
এখানে সাপের একটু ইয়া থাকবেই, এখানে সাপের ইয়া আছে এমনিতেই।
মনে হয় ছোট তো মরিচ তুলতে আসছে যে, এই মরিচ গাছ ভেঙে গেছে। কি অবস্থা করছে দেখো তোমার ভাই।
এই যে এখন মরিচের কোয়ালিটি।
এগুলা এখন, এগুলা বিক্রি করার। এগুলো বিক্রি করতে পারবে এগুলা।
এগুলো কাঁচা মরিচ হিসাবে বিক্রি করবে আর কি।
এখন কাঁচা মরিচের দাম কম।
আচ্ছা গাইস, আপনাদের ওইখানে এখন কাঁচা মরিচের দাম কত? আমাদের এখানে বাজারের মধ্যে মরিচ বিক্রি করতেছে দোকানদাররা 60 টাকা কেজি। তবে আমরা দোকানদারের কাছে দিতে হচ্ছে যে 20 টাকা থেকে সর্বোচ্চ 30 টাকা। তবে 30 টাকা পাওয়াটা মানে খুব মুশকিল, ম্যাক্সিমাম 20 থেকে 25 টাকা। আপনাদের ওইখানে কত চলতেছে মরিচের দাম? গত বছর তো এমন একটা সময় গেছে যে 1200 টাকা মরিচের কেজি হয়েছে, কাঁচা মরিচের কেজি ছিল 1200 টাকা।
তোমাদের ওইখানে তো ঠিক ছিল। আপনারা তো বিক্রি করেন যখন মানে মরিচের দাম কমে, যে কোনো জিনিসের দাম কমে যায়, তখন আপনারা সবকিছু
তা আমাদের ইয়া যখন দাম বাড়ে তখন আমাদের ক্ষেতের মধ্যে ওইটা থাকা লাগবে তো, ক্ষেতের মধ্যে না থাকলে আমরা কিভাবে বিক্রি করব?
মূল কথা হচ্ছে আপনাদের লস ছাড়া তো আর কোনো দিক দিয়ে লাভ দেখি না আমি। দুইবার ছাড়া যে হয়, এটা একবারে হয়, এটা তো আর এগুলো প্রথমবার একবার রোপণ করছিল, তখন মরে গেছে, এগুলো আবার দ্বিতীয়বার রোপণ করে এগুলো হয়েছে ওইরকম।
তো গাইস, ঠিক আছে, আজকে এই পর্যন্ত। তো পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে আপনাদের।
দেখা হবে আপনাদের সাথে আরেকটা মানে সুন্দর এই ফলের বাগান নিয়ে।
আচ্ছা।
ফলের বলতে শাকসবজির বাগান নিয়ে।
আচ্ছা, আচ্ছা, নতুন একটা শাকসবজির, নতুন একটা সবজির বাগান করছে।
ধরবে, শসা ধরবে তখন।
আচ্ছা, নতুন একটা সবজির বাগান করছে, ওইটাও দেখাবে আপনাদেরকে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।